বা ইমিউনিটি কমে যায় ডায়াবেটিস থাকলে, সেটার বিভিন্ন মেকানিজম আছে। আমি মেকানিজমে যাব না, তবে একটা মানুষের ডায়াবেটিস থাকলে কি কি তার ইনফেকশন হয় বা রোগ প্রতিরোধ ক্ষমতা কমে গেলে কি কি সমস্যা হয়, যদি ডায়াবেটিস কন্ট্রোলে না রাখি আমরা যত চিকিৎসাই করি এটা খুব বেশি ফলপ্রসূ হবে না। ডায়াবেটিস কারো যদি থাকে, দেখা যায় যে তার রোগ প্রতিরোধ ব্যবস্থা অনেকটা দুর্বল হয়ে পড়ে। বিভিন্ন মেকানিজম আছে কেন যে রোগ প্রতিরোধ ব্যবস্থা দুর্বল হয় সেটা বা ইমিউনিটি কমে যায় ডায়াবেটিস থাকলে, সেটার বিভিন্ন মেকানিজম আছে। আমি মেকানিজমে যাব না, তবে একটা মানুষের ডায়াবেটিস থাকলে কি কি তার ইনফেকশন হয় বা রোগ প্রতিরোধ ক্ষমতা কমে গেলে কি কি সমস্যা হয় সেটা নিয়ে আলোচনা করব। প্রথমত বলা যায় যে ডায়াবেটিসে আক্রান্ত রোগীদের যক্ষ্মা হওয়ার ঝুঁকি অনেক বেশি বেড়ে যায়। কেন যায়? কারণ আমরা বললাম যে ডায়াবেটিস হলে আমাদের রোগ প্রতিরোধ ক্ষমতা বা ইমিউনিটি কমে যায়, এর ফলে কিন্তু যক্ষ্মা হওয়ার চান্স অনেক বেশি বাড়ে। এছাড়া যিনি ডায়াবেটিসে আক্রান্ত তার কিন্তু নিউমোনিয়া হওয়ার চান্স অনেক বেশি বেড়ে যায়। এটাও কিন্তু রোগ প্রতিরোধ ব্যবস্থা দুর্বল হওয়ার কারণেই তার ইমিউনিটি কমে যায় এবং তার দেখা যাচ্ছে নিউমোনিয়া হতে পারে। ডায়াবেটিস আক্রান্ত রোগীদের আমরা একটা ইনফেকশন খুব কমনলি পাই, সেটা হচ্ছে প্রস্রাবে ইনফেকশন। এবং ডায়াবেটিস আক্রান্ত রোগীরা প্রায় বলেন প্রস্রাব করতে জ্বালা যন্ত্রণা হচ্ছে, প্রস্রাব করতে ব্যথা হচ্ছে, জ্বর আসছে, বিভিন্ন কষ্টের কথা বলে থাকেন। এবং আমরা ইউরিন এক্সামিনেশন করলে আমরা কিন্তু দেখতে পাই যে তার প্রস্রাবে ইনফেকশন হয়ে গেছে এবং সে ব্যক্তিটা খুবই কষ্ট পাচ্ছেন। তো যাই হোক, ডায়াবেটিস থাকলে আমাদের নখে, চুলে এবং আমাদের সব জায়গায় কিন্তু ইনফেকশন হতে পারে। বিশেষ করে ফাঙ্গাল ইনফেকশন হয় নখে, এটা প্রচুর পাওয়া যায়। আমাদের শরীরেও কিন্তু ফাঙ্গাল ইনফেকশন বা আমরা যেটা বলি যে বিভিন্ন টিনিয়াসিস যেটা বলি, সেটা কিন্তু হওয়ার চান্স অনেক বেশি বাড়ে। তো ডায়াবেটিস হলে যেহেতু আমাদের রোগ প্রতিরোধ ক্ষমতা বা ইমিউনিটি একেবারে কমে যায়, আমাদের প্রথম কর্তব্য হচ্ছে ডায়াবেটিসটাকে কন্ট্রোলে রাখা। নাহলে আমরা যত ওষুধ খাই বা যা চিকিৎসাই করি আমাদের দেখা যাবে খুব একটা লাভ হবে না। এবং ডায়াবেটিস থাকলে আমরা দেখি যে আমাদের নখের, চুলের এখানে জায়গায় চুল পড়ে যেতে পারে, নখটা নষ্ট হয়ে যেতে পারে। অনেক সময় দেখি নখে ফাঙ্গাল ইনফেকশন হয় এবং নখটা আস্তে আস্তে নষ্ট হয়ে যাচ্ছে, সেটা পাই। এছাড়া আমাদের শরীরে বিভিন্ন জায়গায় কিন্তু ইনফেকশন হতে পারে। এছাড়া ডায়াবেটিস থাকলে বয়েল বলে একটা সমস্যা হয়, অ্যাবসেস তৈরি হতে পারে যে কোনো জায়গায়, কার্বাঙ্কল বলে একটা সমস্যা আছে সেটা হতে পারে। এরকম একের পর এক সমস্যা কিন্তু লেগেই থাকবে। ডায়াবেটিসের আমরা যদি সঠিক ম্যানেজমেন্ট করি, লাইফস্টাইল মডিফাই করি, বিভিন্ন ট্যাবলেট পাওয়া যায়, বিভিন্ন ইনজেকশন পাওয়া যায়, ইনসুলিন পাওয়া যায়, নতুন বেশ কিছু ওষুধ চলে আসছে এখন বাজারে। তো যাই হোক, এগুলো দিয়ে ডায়াবেটিসটাকে আমাদের কন্ট্রোলে রাখতেই হবে। আমরা যদি ডায়াবেটিস কন্ট্রোলে না রাখি, আমরা যত চিকিৎসাই করি এটা খুব বেশি ফলপ্রসূ হবে না।
আমাদের ডায়াবেটিস থাকলে যেহেতু প্রস্রাব ইনফেকশন হয়, ফুসফুসে ইনফেকশন হয়, আমাদের চামড়ায় বিভিন্ন ইনফেকশন হয়, এছাড়া আমাদের যৌনাঙ্গে কিন্তু বিভিন্ন রকম ইনফেকশন ডায়াবেটিস থাকলে হতে পারে। আমাদের তাই সতর্ক হতে হবে, সাবধান হতে হবে এবং অবশ্যই অবশ্যই ডায়াবেটিসটাকে নিয়ন্ত্রণে রাখতে হবে। এছাড়া আমাদের যেটা ডায়াবেটিস থাকলে তার নিয়মিত ত্বকের যত্ন নিতে হবে, প্রতিদিন গোসল করার চেষ্টা করতে হবে। বেশ কিছু সাবানে গ্লিসারিন থাকে, সেই সাবানগুলো ব্যবহার করা যেতে পারে এবং ত্বকে যদি কোনো রকম পরিবর্তন দেখি আমরা, সেটা খুব দ্রুত ডাক্তারের কাছে যাওয়া উচিত এবং প্রথম পর্যায়ে ডায়াগনোসিস করলে সেটা চিকিৎসা অনেক সহজ হয়, সুন্দর হয় এবং রোগীটা কিন্তু সম্পূর্ণ সুস্থভাবে জীবনযাপন করতে পারে। ডায়াবেটিস থেকে শরীরের সব অর্গান ক্ষতিগ্রস্ত হয়, তেমনভাবে ইনফেকশনের বা ইমিউনিটি অনেক কমে যায় এবং বিভিন্ন অসুখ বিসুখ কিন্তু অনেক বেশি দেখা যায়। তাই আমরা সতর্ক হব, সাবধান হব। ধন্যবাদ সবাইকে।